পৃথিবীর ইতিহাসে এমন কিছু বীর আছেন যাদের নাম শুনলেই শত্রুরা ভয়ে কেঁপে উঠত। আজ আমরা জানব এমনই এক রহস্যময় সেনাপতির গল্প, যিনি জীবদ্দশায় কখনো যুদ্ধে পরাজিত হননি। তিনি হলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কুরাইশ পরিবারে জন্ম নেন এক সাহসী যোদ্ধা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু। শৈশব থেকে এই ঘোড়সওয়ারি, তীরান্দাজি আর তরবারি চালনায় ছিলেন অসাধারণ। বলা হয় ছোটবেলা থেকেই তার চোখে এক ধরনের দৃঢ়তা ও রহস্যময় দৃষ্টি ছিল, যেন তিনি কোনো অদৃশ্য শক্তির জন্য প্রস্তুত হচ্ছেন। ইসলামের প্রারম্ভিক সময়ে তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম শত্রু। উহুদের যুদ্ধের মুসলমানরা যখন প্রায় জয় পেতে যাচ্ছিল, তখন খালিদ রাদিয়াল্লাহু তার বুদ্ধি ও কৌশল দিয়ে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেন। মুসলমানদের জন্য সেটা ছিল এক কঠিন পরাজয়। কিন্তু ভাগ্যের লিখন ছিল ভিন্ন। যিনি এক সময় ইসলামের শত্রু ছিলেন, আল্লাহর হিদায়াতে তিনি পরে হয়ে গেলেন ইসলামের সবচেয়ে শক্তিশালী রক্ষক। এজন্য এক রহস্যময় মোড়, যেটি আজও ইতিহাসবিদদের অবাক করে দেয়। ইসলাম গ্রহণের পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু হয়ে উঠলেন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সেনাপতি। আশ্চর্যের বিষয় হল, তিনি জীবদ্দশায় একটিও যুদ্ধ পরাজিত হননি। তার কৌশল এতটাই রহস্যময় ছিল যে ছোট্ট একটি সেনা দল দিয়েও তিনি বিশাল সাম্রাজ্যের বাহিনীকে মাটিতে মিশিয়ে দিতেন। বলা হয় যুদ্ধক্ষেত্রে তার উপস্থিতি যেন এক অদৃশ্য শক্তিকে ডেকে আনত। যেমন মুতার যুদ্ধে মাত্র কয়েক হাজার মুসলমান দাঁড়িয়েছিল লক্ষাধিক রোমান সৈন্যের সামনে। তখন সেনাপতির দায়িত্ব নিলেন খালিদ রাদিয়াল্লাহু। অবিশ্বাস্য কৌশল আর দ্রুত সিদ্ধান্তে তিনি এমনভাবে রোমান বাহিনীকে বিভ্রান্ত করলেন যে অল্প সংখ্যক মুসলমানও নিরাপদে ফিরে আসতে পারল। ইতিহাসবিদরা আজও অবাক, কিভাবে এত বড় শক্তিকে তিনি দমিয়ে রাখতে সক্ষম হলেন। শত্রুরা বলতো, যখনই যুদ্ধক্ষেত্রে খালিদ উপস্থিত থাকতেন, মনে হয় আমরা মানুষের সাথে নয়, অদৃশ্য কোনো বাহিনীর সাথে যুদ্ধ করছি। মুসলমানদের প্রতিটি বিজয়ের পেছনে যখন এক রহস্যময় ছায়ার মতো দেখা যেত খালিদ রাদিয়াল্লাহুকে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিলেন এক অনন্য উপাধি, Saifullah, অর্থাৎ আল্লাহর_তরবারি। এই উপাধি যেন শুধুই নাম ছিল না, বরং অদৃশ্য এক শক্তির প্রতীক। ইতিহাসবিদরা বলেন, যখন খালিদ রাদিয়াল্লাহু যুদ্ধক্ষেত্রে প্রবেশ করতেন, তার চোখে এমন এক আগুন জ্বলত যা শত্রুর মনোবল ভেঙে দিত। শত্রুরা বিশ্বাস করত এই মানুষটিকে আল্লাহ নিজেই বেছে নিয়েছেন যুদ্ধের জন্য। তার হাতে তরবারি যেন শুধু ইস্পাতের ধার ছিল না, বরং ছিল আসমানি রহস্যের শক্তি। এ কারণেই তিনি যেখানে যেতেন বাতাসে ছড়িয়ে পড়ত ভয়ের আবহ, আর মুসলমানরা পেত এক অদ্ভুত আত্মবিশ্বাস, যেন আল্লাহর সাহায্য নেমে এসেছে সরাসরি তাদের মাঝে।
এ যেন ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য অধ্যায়। যিনি জীবনে শত শত যুদ্ধে অংশ নিয়েছেন, যিনি অগণিত আঘাত পেয়েছেন, যিনি এক মুহূর্তের জন্য তরবারি নামাননি, সে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু শহীদ হলেন না। তার শরীরের প্রতিটি অঙ্গ ছিল ক্ষতের দাগে ভরা। বলা হয় এমন কোনো স্থান ছিল না যেখানে তলোয়ার, বর্ষা বা তীরের আঘাতের চিহ্ন নেই। তবুও তিনি যুদ্ধক্ষেত্রে মৃত্যুবরণ করেননি, বরং আল্লাহর রহস্যময় ফয়সালা অনুযায়ী তিনি মৃত্যুশয্যাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। শেষ মুহূর্তে তার কণ্ঠে ভেসে এলো করুণ আক্ষেপ, আমি শত যুদ্ধ করেছি, আমার শরীরের আঘাতের দাগ ছাড়া আর কিছু নেই, তবুও আমি শহীদ হতে পারলাম না, সৈনিকের মতো মরতে পারলাম না। কেন এমন হলো? কেন আল্লাহর তরবারি যুদ্ধক্ষেত্রে শহীদ হলেন না, বরং বিছানায় মৃত্যুবরণ করলেন? এ প্রশ্ন আজও ইতিহাসকে ঘিরে রেখেছে গভীর রহস্যে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আজ নেই, কিন্তু তার নাম এখনও শত্রুর হৃদয়ে ভয়ের প্রতীক আর মুসলমানদের মাঝে সাহসের অনুপ্রেরণা। তিনি শুধু একজন সেনাপতি ছিলেন না, তিনি ছিলেন ইতিহাসের এক অমর রহস্য। শত্রুরা তাকে ভয় করত, কারণ তারা জানত খালিদ মানেই বিজয়। আর মুসলমানরা তাকে ভালোবাসত, কারণ তারা বিশ্বাস করত তিনি আল্লাহর তরবারি, যার হাতে আল্লাহর অদৃশ্য সাহায্য নেমে আসে। আজও যখন তার নাম উচ্চারিত হয়, মনে হয় যেন ইতিহাসের বুক থেকে এক গর্জন ভেসে আসে। তিনি আমাদের শিখিয়ে গেছেন, ঈমান আর অটল ভরসা থাকলে অসম্ভব বলে কিছুই থাকে না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু এক রহস্যময় বীর, যিনি মৃত্যুর পরও ইতিহাসের পৃষ্ঠায় চির অমর হয়ে আছেন।